পরে পেটের জ্বালায় বিক্রি করে খাইয়ে নিছি,
মানে পেটের জ্বালায় কল বিক্রি করে খেয়ে নিছে টিউবওয়েল, এইখানে পায়খানা করে,
হুম। হ্যাঁ, খোলা জায়গায় কী করবো?
জ্বালায় থাকি।
মোমবাতি জ্বালায় থাকেন। এই গরমের মধ্যে কারেন্ট ফারেন্ট কিচ্ছু নাই,
না আমি টাকা দেবো কোত্থেকে? ভাতে ভাত
আলু ভাতে ভাত, এই খেয়ে আর কিছু না।
না, আর কি দিয়ে করবো? কোত্থেকে আনবো?
সত্যি কষ্টই আছে উনি খুবই, না?
বিশাল কষ্ট, বিশাল কষ্টে আছে, বিশাল কষ্টে।
হ্যাঁ
হুম।
দিদা ভালো আছেন?
আর ভালো রে বাবা, আর ভালো আর কত থাকবো?
কি হয়েছে আপনার?
পাড়ার লোকে সবাই দিচ্ছে, খাচ্ছি, এই চলছি,
খুব অসুবিধার মধ্যে দিলে।
খুব কষ্ট চলি। এই যে শরীর এরম কাঁপে।
হুম, আপনার স্বামী কোথায়?
স্বামীর আলাদা সংসার আছে
আলাদা সংসার আছে?
ফুলিয়ায়, আর নেই, একটা ছিল মারা গেছে।
আপনার ছেলে মেয়ে কটা? একটা ছেলে মারা গেছে। ও, আর মানে ছেলে কি বিয়ে থাকা করেছিল?
হ্যাঁ,
ছেলের বউ মারা কোথায়?
চলে গেছে ছেলে মরার পরে।
ছেলের বউ চলে গেছে ছেলে মারা যাওয়ার পরে। তার নাতিপুতি হয়নি?
দুটো মেয়ে,
দুটো মেয়ে, তারা কোথায়?
ওর মার কাছেই
আসে না,
আসলো, আমার সাথে কোনো যোগাযোগ নাই।
যোগাযোগ নেই। আপনি কোথায় রান্না করেন?
এই যে এইখানটা দেখার মতো এখন ওরাই সব এর মধ্যে থাকি, নাই মশারি, নাই মাদুর, নাই কিছু, মোমবাতি জ্বালায় থাকি।
মোমবাতি জ্বালায় থাকেন? এই গরমের মধ্যে কারেন্ট ফারেন্ট কিচ্ছু নাই,
না আমি টাকা দেবো কোথায়?
রান্না করেন?
হ্যাঁ,
পারেন রান্না করতে এখনো এই বয়সে?
না পারে যাবো কোথায়?
খুব,
পেটের তো কম বেশি দিতে হয়।
এটা তিরিপল দিয়া ঘর।
হ্যাঁ, এই লোকের কাছে চেয়েছে এই তিরপালটা আনছি,
হ্যাঁ, আচ্ছা।
আর এই যে বাথরুম পায়খানা,
হুম,
বাথরুমের কিছু নাই পাই।
এই যে পায়খানা, চাল নেই। আর এই টিউবওয়েল ছিল।
ও এইটা হচ্ছে টিউবওয়েল।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলের ঘর, মারা গেছে।
আর এইটা কি ছেলের ঘর? আচ্ছা,
এবার ছেলের বউ এই ঘরে তালা মেরে চলে গেছে।
মানে তাহলে এখানে তো উনি থাকে না ছেলের বউ, তাহলে এখানে থাকতে অসুবিধা কিছু না?
কেউ করতে ওই তো সেটা দেবে না থাকতে এই ঘরে।
আচ্ছা, এই টিউবওয়েল এইখানে পায়খানা করে, এটা ভাববার বিষয়।
হুম। হ্যাঁ, খোলা যায়।
মানে না আছে কিচ্ছু বেড়া, মানে না আছে ঘেরা কিচ্ছু, এইভাবে বাথরুমে যায়?
কী করবে?
এইখানেই যায়?
হ্যাঁ
আপনি ওইখানেই বাথরুমে যান?
হ্যাঁ,
মানে একটু ঘিরে দেওয়ার মতন কেউ নেই?
দুইটা খেতে হয়, সকালে একটা বিকালে একটা, শ্বাসকষ্টের জন্য।
মানে খুবই কষ্ট তো।
হ্যাঁ, খুবই কষ্ট করবো।
খুবই কষ্ট, খুবই কষ্ট।
ভিক্ষা করতে যান না আপনি কি বাড়িতে খান?
আগে করতাম, লকডাউনের পর থেকে ভিক্ষা বন্ধ আমার।
আচ্ছা, হ্যাঁ
চলতে পারবে রেখে দেবে কি
এখন লোকের দেয় তাই হাঁটতে পারি না, ভিক্ষা করবো কি?
হ্যাঁ, সেই তো আমি তো তাই দেখছি, আপনি তো দাঁড়াতেই পারছেন না, তা ভিক্ষা করবেন কি করে?
না।
আগে করতাম, এই সালের বাড়ি ঘর ভিক্ষা করে করেই করছি।
মানে ব্যাপারটা হচ্ছে আপনার ছেলে মারা গেছে কি করে?
লাইনে।
লাইনে কি মানে নিচে সুসাইড করেছেন না এমনি?
মাথা দিয়ে নিজেই।
মানে সুসাইড করেছে। আচ্ছা, কি কেন সুসাইড করলো কেন ছেলে?
সেইটা আমি বলার ক্ষমতা নাই।
সুসাইড করে মারা যাওয়ার পরে আপনার ছেলে দুটো মেয়ে ছিল, মেয়ে বৌমা এই ঘরটা তালা মেরে দিয়ে চলে গেছে। এই আপনাদের নিজস্ব জায়গা?
হ্যাঁ, নিশ্চয়ই।
মানে জায়গাটা কার নামে আছে?
ছেলের নামই দিয়েছিলাম বাবা, সত্যি কথা বলতে কি, যা আমি আর কয়দিন, সে আজ করলো ছেলের, কাল করলো ছেলে, ছেলের নামেই দেই।
আচ্ছা, হ্যাঁ, হুম।
ছেলে আমার খুব ভালোই ছিল, ছেলে থাকতে আমার কোনো দিন কোনো কিছুই করে না।
মানে আপনার এই ঘরের মধ্যে এখন কারেন্টও নাই, আর আপনি এই লোকে যে যা দেয় তাই খান ভিক্ষা করে, আর এই তিরিপালের ঘরে আপনি বাস করছেন। এইখানে তো বৃষ্টি আসলে তো মানে ঝড় বৃষ্টির মধ্যে থাকতেও পারে না, এই জায়গায় রান্না করে উনি খায়, তাই তো?
খুঁটি নাই, ঘরের খুঁটি নাই।
মানে খুবই কষ্টকর একটা বাথরুমে সে মানে কোনো জায়গায় ঘেরা নেই, একটা ছেলের একটা ঘর পড়ে রয়েছে, সে ঘরটা ওনাকে দিচ্ছে না থাকতে। হুম,
আসে চলে যায়। এখন এই হালে মেয়েরা যদি আসে, বড় মেয়েটা জিজ্ঞেস কেমন আছো, ভালো আছি, বাস মিটে গেল।
মানে মেয়ে আছে?
আমার না, ওই নাতনি
ও ছেলের মেয়ে। আচ্ছা আচ্ছা, মানে আসে দেখতে আসে আপনাকে?
আমাকে দেখতে না, আমি মরছি নাকি তাই দেখতে আসে বাড়িটা বেছে নেওয়ার জন্য,
মানে নাতি দেখতে আসে যে মরেছে কিনা, মানে আপনি মারা গেলে বাড়িটা বেচবে, নাহলে বেচতে পারছে না।
নাহলে বেচতে পারছে না তো।
তাই আমি যদি এইগুলো করে দিতে পারি আপনার, আপনি কতটা খুশি হবেন?
অনেক খুশি হব। বলি আমার মাথায় যত ছিল অত বছর আয়ু হোক তোমার। গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমার মতো ছেলে যেন ঘরে ঘরে দেয়। কানতে কানতে এখন চোখের জলে পুড়ে গেছে।
চোখের জল শেষ হয়ে গেছে, বুঝতে পারছি। আপনাকে আমি এখন কি দেবো, পয়সা দেবো না বাজার করে দেবো?
বাজার করে দাও,
বাজার করে দেবো? আচ্ছা ঠিক আছে, দেখি এখন বাজার পাওয়া যায় নাকি, আমি বাজার করে দিচ্ছি। কিন্তু খারাপ লাগছে আপনার বাথরুমটা দেখে।
কি করবো, এর মধ্যেই যাই।
ঠিক আছে, আমি দেখছি আপনার জন্য আমি কতটা করতে পারি। হ্যাঁ ঠিক আছে, বাজারটা দেখি কি আছে বাজারে, আমি কিছু নিয়ে আসি। যাবেন আপনি?
যাচ্ছি, যাওয়া।
আচ্ছা দাদা, কিছু বাজার লাগবে, একটু তাড়াতাড়ি দেবেন। হ্যাঁ, এক বস্তা দেবো?
এক বস্তা কত দিনে খাবো?
তাহলে 10 কিলো চাল দেন, ঠিক আছে?
এটাই ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে।
250 চাল লাগে দিনে।
250 চাল লাগে দিনে।
বস্তায় থাকে তো 25 কেজি মতো।
250 চালের পেট। তেলের কি বোতল ছিল না?
হুম, না পাউচি নেই, পাউচি নেই।
না পাউচ ঢালতে পারবে না, তোমার তো হাত কাঁপে।
ঢেলে দেবে, ঢেলে দেবে।
পারবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই ই করে দেয়, অনেক করে।
আচ্ছা,
মাদুর পাতার
কিছু লাগবে না।
মাদুর নাই?
এই বস্তা চটমট পাইতে শুই।
আচ্ছা বলছি যে এদিকে আসেন, ওটা রেখে আসেন।
বলছি আপনি এইখানে যে বাথরুমে যান এইভাবে, এই খোলা জায়গায় এইভাবে যান,
হুম, হ্যাঁ, তাছাড়া কিভাবে যাব?
এতে কোনো ঘেরার কোনো ব্যবস্থা করতে পারেননি?
না না,
কেউ করে দেয়নি? এইভাবেই যান। আর এই জায়গায় যে কলটা কি হয়েছে?
পেটের জ্বালায় বিক্রি করে খাইয়ে নিছি।
মানে পেটের জ্বালায় কল বিক্রি করে খেয়ে নিয়েছেন।
হ্যাঁ
কি অবস্থা।
কি অবস্থা বন্ধুরা, বুঝতে পারছেন? মানে এইখানে বাথরুমে যায়, এই যে কলটা ভেঙে পড়েছিল, ঘরে ছিল, পেটের খিদার জ্বালায় কলটাকে বিক্রি করে খেয়ে নিয়েছে। ওনার একটা ছেলে, ছেলেটা মারা যায় রেলে কেটে, বউ আর হচ্ছে ছেলে দুই মেয়ে, তারা এই ঘরটা তালা দিয়ে তারা চলে যায় অন্য জায়গায়। উনি এইখানে একা থাকে, ওনার স্বামী আর একটা বিয়ে করেছে, তাই তো? সেখানে সেই স্বামীর বাচ্চা কাচ্চা সবই আছে ওখানে, তাই তো? মানে পুরো পরিবার আছে।
হ্যাঁ, দুই ছেলে।
আপনার এখানে দেখার মতন কেউ নেই।
না,
উনি এইখানে থাকে খুবই কষ্টে, তাঁবু এই আপনার ত্রিপল দেওয়া ঘর, খুবই কষ্টের মধ্যে আছে উনি। আমি চাই ইনি যে আপনাদের যদি মনে হয় যে না ইনি খুব কষ্টের মধ্যে আছে, তাহলে প্লিজ ভিডিওটাতে শেয়ার করবেন। আর যদি এই ঠাকুমাকে দেখে মনে হয় যে এনার ঘরটা করে দেওয়া উচিত আর ওই বাথরুমটা কলটা ঠিক করে দেওয়া উচিত, তাহলে প্লিজ আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে আমি এটা করে দিতে পারি।
ওই যে আজকে দুটো সিদ্ধ ভাত রান্না করছি, ওই
আজকে কী রান্না করেছেন?
আলু ভাতে ভাত।
আলু ভাতে ভাত, এই খেয়ে আর কিছু না?
না, আর কি দিয়ে করব? কোত্থেকে আনবো? লোকে দেয় সময় একটু মাছের তরকারি দুটো ভাত, তাই খাই।
কত কষ্ট, ঘরটার অবস্থা খুবই খারাপ। যেই ঘরের মধ্যে থাকে উনি এখানে রান্না বান্না করে খায়। আপনাকে যে বাজার করে দিয়েছি আপনার মোটামুটি মাসখানেক হয়ে যাবে, যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি এটা খেতে লাগেন, হ্যাঁ? আমি আপনার ঘর পায়খানা বাথরুমের ব্যবস্থা করছি, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে থাকেন, হ্যাঁ? ভালো থাকবেন। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ রে শোনা,
হ্যাঁ। আর আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি ওষুধপত্র বাজার টাজার আরও যদি কিছু লাগে মাছ টাছ আপনি কিনে এনে খাবেন, হ্যাঁ?
পাড়ায় আসে, আসলে কি হবে, আমার কেনার ক্ষমতা নাই, পয়সা থাকলে তো।
এই তো পয়সা দিচ্ছি আমি।
না বলছি মাছ সবজি সবই পাড়ায় আসে, আমি কেনার মতো ক্ষমতা নাই।
আচ্ছা, এ নেন, আমি এখান থেকে 1000 টাকা দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
ভগবান তোমার মঙ্গল করুক। এই আমার চলে যাবে অনেক দিন।
অনেকদিন চলে যাবে। আচ্ছা, এই ঘরটা করে দিলে আপনি খুশি হবেন তো?
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি হবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আমি সেই কলকাতার থেকে এসেছি বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে শান্তিপুর।
হ্যাঁ,
আপনারা কি বলেন, এনার ঘরটা করে দেওয়া উচিত? ওনার ঘরটা করে দিলে ভালো হয়? আচ্ছা ঠিক আছে।
ঘরে একটা খুঁটি নাই, ঝড় আসলে এবার ঘরও পড়ে যাবে।
না না ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
একটা মশারি পর্যন্ত নাই ঘরের মধ্যে।
হ্যাঁ,
এটা আমাদের কত জায়গায় গার্ডার দিয়ে দিয়ে আটকায় আটকায় থাকি।
গার্ডার তা মশারি আমি কিনে দিয়ে যাবো,
এখন পাবা কোথায়?
আপনি কিনে নিতে পারবেন?
হ্যাঁ, কালকে হাট আছে, হাটে
হ্যাঁ
কালকে হাট আছে।
বা পাড়ায়ও আসে।
কালকে হাট আছে।
আচ্ছা নেন,
মশারি আর একটা মাদুর কিনে নেব,
এই নেন, মশারি আর একটা মাদুর কিনে আনবেন। হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, তুমিও ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি কান্না,
আমি ঠাকুরের কাছে, গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমার মতো ছেলে যেন ঘরে ঘরে জন্ম নেয়।
আপনি কথা বলতে পারছেন না, কাঁপছেন খুব। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, রান্না বান্না করে ভালোভাবে খাবেন। হ্যাঁ,
গোবিন্দের কাছে কও আমার নিয়ে যেতে, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
কি বলবো, সত্যি কষ্টই আছে উনি খুবই, না?
বিশাল কষ্টে, বিশাল কষ্টে আছে, বিশাল কষ্টে।
হ্যাঁ,
একটা মাদুর কিনে নেবো, একটা মশারি কিনে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি মুখে দেবে মেয়ে নিয়ে এসো।
তা আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ শোনা, খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
সত্যি? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি।
হ্যাঁ, বস্তাটা করে কুয়াশা।
হ্যাঁ, ঘরটার কি অবস্থা।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
তুমিও ভালো থেকো, গোবিন্দের কাছে প্রার্থনা করি।
হুম হুম।